আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যার হেড অফিসে, আর এটা হচ্ছে মিরপুর 10 বেনারসি পল্লীর 6 নাম্বার রোড 26 নাম্বার হাউস। আমরা এখানে বসে ভিডিও করছি ফর শপে অনেক ভিড় থাকে কাস্টমারের জন্য, আমরা সময় যেন নষ্ট না হয় এই কারণে। আর আপনারা যারা শপে যাবেন, খুচরা ক্রেতারা শপে যাবেন এফএস স্কয়ার শপিং কমপ্লেক্সের লেভেল 5 517 নম্বর শপ, রবিবার বন্ধ, এছাড়া সব দিন খোলা। আর যারা পাইকারি কিনবেন তারা আসবেন হচ্ছে হেড অফিসে। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। লাভলি আপু, আজকে কি ড্রেস দেখবো আমরা এগুলো?
এই ড্রেসগুলো হচ্ছে আপনার বুটিকের ড্রেস, হ্যাঁ সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা, বুটিক্সের সুন্দর একটু কাজ করা। আচ্ছা,
প্রাইস থাকবে 1800 টাকা করে।
একই দামে সবগুলো?
হ্যাঁ সবগুলো একই দামে থাকবে।
আচ্ছা, তাহলে আমরা দেখি এক এক করে।
64টা জেলায় হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন 300 টাকা বিকাশ করে, আর নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে।
ওকে, রেড, একদম সিঁদুর লাল যেটা বলি আমরা।
এটা হচ্ছে এই যে রেড, একদম সিঁদুর লাল, এটা এমব্রয়ডারি, এই যে হ্যাঁ এখানে লেস ওয়ার্ক করে দেওয়া।
এই যে নেক পোর্শনটা সুন্দর এমব্রয়ডারি।
এই ড্রেসটা কিন্তু অনেক সুন্দর।
ওকে,
আর এই নিচে হচ্ছে এমব্রয়ডারি।
আর এই একটা ড্রেস যেটা সাইডেও লেস ওয়ার্ক করা আছে, চমৎকার।
আর এইটা হচ্ছে প্যান্ট,
প্যান্ট সলিড একটা প্যান্ট পাবো আমরা, এন্ড এটার চুনরি স্টাইল একটা দোপাট্টা পাবো, চমৎকার।
আর এইটা দোপাট্টা। যেহেতু আমি আজকে একা একা ভিডিও করতেছি, আমার হেল্পার,
মানে আমরা আজকে আফটার অফিস ভিডিও করতেছি, যার কারণে শপের থেকে আপু চলে গেছে, আর দুপুরে সকালে ভিডিও করার সময় যে আপুটা ছিল সেই আপুটাও
হ্যাঁ ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, দিয়ে তারপরে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে 300 টাকা বিকাশ করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন মাত্র 1800 টাকায়।
1800 টাকায়।
আমি আজকে যা দেখাবো সব 1800 টাকার মধ্যে।
আচ্ছা, এবং এই একটা ড্রেস ভাই এত সুন্দর, আমার মনে হয় যারা আছেন না কটন ড্রেস পরে পার্টি অ্যাটেন্ড করবেন, এটা কালারটা যেমন সলিড স্ট্যান্ডার্ড কালার, সালোয়ারের সাথে এটার ম্যাচিংটা একটু কোয়াড কোয়াড ভাইব আছে, আর নেক পোর্শনের এই এমব্রয়ডারিটা এত চওড়া, এবং দোপাট্টা জাস্ট দেখেন না, জাস্ট দোপাট্টা দেখেন ভাই কি সুন্দর।
খুব এই যে হ্যাঁ এই যে আপু, আর এই যে দোপাট্টাটা দেখেন, এই যে কালারফুল একটা দোপাট্টা এবং ড্রেসটাও খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট নিয়ে নেবেন। 64টা জেলায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন 300 টাকা বিকাশের মাধ্যমে। আর যারা ঢাকার মধ্যে এবং ঢাকার আশেপাশে আছেন তারা আমাদের শপে চলে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন।
আপু আমাদের ড্রেসের বডি সাইজ কয়টা করেন?
38 থেকে 48, 6টা সাইজ করি আপু।
6টা সাইজ।
হ্যাঁ
জামার লং কত রাখেন?
লং হচ্ছে 44 থেকে 45, সালোয়ারের লং হচ্ছে 38 থেকে 40। আমাদের সকল ড্রেসের হাতা থাকবে হচ্ছে লং, আর কি যেন বলে বডি থাকবে 38 থেকে 48।
ঠিক আছে,
যার যে সাইজ সেই সাইজ অনুপাতে আপনারা আমাদের কাছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন 300 টাকা বিকাশ করে।
ইয়েস,
আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু শপে চলে আসবেন। এই যে
চমৎকার সুন্দর একটা ড্রেস।
আজকে অনেক আপুরাই আসছে এবং আমাকে ফোন দেয় বলতেছে আপু আপনি সালোয়ারে পকেট দিতেছেন, আমাদের যে কি সুবিধা হইতেছে। আবার বলতেছেন শাকের আটি কিনতে যাওয়ার জন্য, সেটার জন্য টাকা, হ্যাঁ টাকাও বাঁচানো যাইতেছে।
বা বাচ্চাদের নিয়ে স্কুল বা বিভিন্ন ইসের জন্য মজা করে কথা বলেন।
পরশু দিনকে তো একটা আপু সব খুচরা টাকা নিয়ে আসছে, কয় সব আপুর বুদ্ধি, হ্যাঁ আপুর বুদ্ধিতে টাকা জমাইছি আর সেগুলো দিয়ে জামা কিনতে আসছি।
<laughs> জমানো টাকা, আচ্ছা টাকা জমাইছি, শপিং মানে শপিং করতে আসছি আমরা।
হ্যাঁ, এইভাবে তারা এতটা উৎসাহিত হয়, এই ধরনের কথা আমি বলি আপুরা।
চমৎকার, ভালো তো। দেখেন এই যে ছোট ছোট টাকা, এইটা দিয়ে কিন্তু আগে অন্য কাজ করতো।
হ্যাঁ, 9000 টাকা ড্রেস কিনে নিয়ে গেছে আপু উনি, বুঝছেন?
ওরে আল্লাহ রে, এটা ছোট ছোট টাকা, তাহলে বুঝতে হবে আমাদের ভাইয়া অনেক বেশি মালদার পার্টি।
এই জন্য আমাকে এই জন্য আপু বলে কি প্রত্যেকটার মধ্যে কিন্তু পকেট দিয়ে না আপু সুবিধা
আমি যেন এরকম আরো টাকা সরাইতে পারি নাকি? আল্লাহ ভাইয়ের দিকে একটু খেয়াল রেখেন আপু।
জামাই ধর। না না বলে না আপু তো ভালো বলতেছে মন্দ বলতেছে, আমাদের তো শুধু ড্রেস কিনতে বলে না, আমাদের হাজবেন্ডদের আবার হেল্পও করতে বলে। এই যে দোপাট্টা,
এইটাই, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা চমৎকার ড্রেস, যেটার গলার কাছে একটা এমব্রয়ডারি করা আছে।
হ্যাঁ এটার প্রাইসও 1800 টাকা। সলিড একটা প্যান্ট পেয়ে যাবেন ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর।
খুবই সুন্দর।
64টা জেলার থেকে আপনারা, হ্যাঁ অনেক সুন্দর, তিনটা যে দেখাইলাম তিনটাই খুব সুন্দর, খুবই সুন্দর।
ব্ল্যাকের তিনটা ড্রেসই অসাধারণ, তিনটাই অসাধারণ সুন্দর ড্রেস।
আর এই ড্রেসগুলো কিন্তু 1800 টাকা করে পেয়ে যেতেছেন আপনারা।
ইয়েস, আজকের সবগুলো ড্রেসই 1800।
হ্যাঁ 1800 টাকা করে। এইটার মধ্যে দুইটা কালার দেখেন, দুইটা কালারই কিন্তু খুব সুন্দর, দুইটা কালারই খুবই সুন্দর, কালারফুল একদম।
আমরা একটু দেখাই এই ড্রেসটা, একদম নিউ কালেকশন যেহেতু।
হ্যাঁ হুম
নেক পোর্শনটা জাস্ট দেখেন, সিম্পলি খুবই সুন্দর একটা নেক পোর্শন পাচ্ছেন। এখানে এমব্রয়ডারি একদম সুন্দর একটা ফ্লোরাল প্যাটার্ন এবং নিচে একটা প্যানেল করা, ফুল স্লিভ হবে।
হুম। আর এই সালোয়ারটা, এই ভয় পাইয়েন না পুরো যে এটা রং কাটতে পারে, আমার মনে হয় না রং কাটবে।
কেন কাটবে? তারপরও কিছু কালার আছে একটু কাটবে, তারপরও তো পরি আমরা।
তারপরেও যদি কিছুটা কাটে আপু, আপনারা প্রথমে ই করবেন, লবণ পানি, ঠান্ডা পানির মধ্যে লবণ দিয়ে 15 থেকে 20 মিনিট ভিজায় রাখবেন, তাহলে আপনার,
লবণ পানিতে ভিজায় রাখবেন। যত যাই বলেন এই রঙের চাহিদা আছে, থাকবে, কিন্তু একটু যত্ন করতে হবে এটাই।
হ্যাঁ এই রঙের চাহিদা না থাকলে কি আর হইতেছে আপু, কিন্তু আপনি একটু যত্ন সহকারে ওয়াশ করতে হবে। অনেক সময় আছে আপনারা কাপড় ভিজিয়ে রাখতেছেন, সেটা রংটা হ্যাঁ বেশি সময়, সেটা সেই কারণে হয়তো রংটা কাটে।
বেশি সময়
অবশ্যই এই অভ্যাসটা আমারও আছে যে কাপড় ভিজিয়ে রাখা, কিন্তু প্রথম ওয়াশটা আপনারা কেউ সাবান অথবা ডিটারজেন্ট দিয়ে করবেন না, লবণ পানি ঠান্ডা পানি দিয়ে করবেন।
গরম পানি, অনেকে অনেক উল্টাপাল্টা ইয়া করে, এটা আছে না। আমি ইনস্ট্যান্ট লবণ পানি, ঠান্ডা পানি,
কারণ এটা তো আসলে নতুন প্রোডাক্ট, আমি জাস্ট খালি পানি দিয়ে কেন খোলাইতে পারি, এই যে হ্যাঁ একটু হ্যাঁ ক্লিন করে পরেন এই জন্য,
যে একটু পরার আগে যেন আপনি একটু ক্লিন করে পরেন, that's it. আর লবণ পানিও ক্লিন করে ভাই, ওইটা যে ক্লিন করে না তা না।
জি তা না, হ্যাঁ এই জন্য যে এটা কারখানায় থাকতেছে, বানানো হইতেছে, অনেকজনে হাতাহাতি করতেছে, এই জন্য বলি যে একটুকা ওয়াশ করে নিয়ে আয়রন করে তারপরে পরবেন। আর এটাই নিয়ম। আমরা অবশ্য অনেক সময় আসি নতুন প্রোডাক্ট কিন্তু ধুইতে চাই না, তাই না?
হ্যাঁ, অনেক কিছুই চাই না।
হ্যাঁ যে থাক, হ্যাঁ অনেক সুন্দর,
ওরে এটার ওড়নাটা তো সেই আপু, মানে আমি জানি না পার্পেলটাই কতটুকু ফুটছে, সরি টু সে, হয়তোবা আমার এটা বেশি ভাল লাগছে দেখে আমি এভাবে বলতেছি, ওইটাও সুন্দর ছিল, বাট এইটাতে জিনিসটা অনেক বেশি সুন্দর ফুটছে।
হ্যাঁ মানে অফ হোয়াইটের সাথে ব্ল্যাক তো এই জন্য একদম, হ্যাঁ সবকিছু মিলে মনে করেন এই ড্রেসটা ফুটে গেছে।
ব্ল্যাকটা প্লাস ব্ল্যাকের ওড়নাটায় যে প্রিন্টটা রাখছে, এর প্রিন্টটা অনেক সুন্দর ফুটছে। হ্যাঁ, 1800।
প্রাইস হচ্ছে 1800 টাকা, 64টা জেলায় আপনারা নিতে পারবেন 300 টাকা বিকাশের মাধ্যমে।
আর আজকে তো সব ব্ল্যাক, এই কারণে ব্ল্যাকটার দিকে চোখ গেছে মনে হয় বেশি।
আর হ্যাঁ
এটাও হইতে পারে।
হ্যাঁ, এটাও হতে পারে। সব বুটিকের ড্রেস। এই যে দেখেন, এটার মধ্যে আমরা আরেকটা ভিডিওতে দেখাইছি রেড কালারের আপু, রেডটা দেখায় ফেলাইছি আরেকটা প্রথম ভিডিওতে, প্রথম দিকে।
চমৎকার একটা অরেঞ্জ। হ্যাঁ হ্যাঁ, রেটটা দেখাই ফেলছে অলরেডি।
তো যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এটার ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, দুইটা কালারই আছে, দুইটা কালারই, হ্যাঁ দুইটা কালারই সুন্দর। এই যে ওইটা, হ্যাঁ এই যে এইটাও হচ্ছে 1800 টাকা।
আমরা দেখাই দিব এই ভিডিওতে, কোনো টেনশন নাই, আমি খুঁজে বের করে ফেলছি।
খুব সুন্দর একটা ড্রেস, হলুদ কালার যাদের ভাল লাগবে হলুদটা নিয়ে নেবেন।
বা অরেঞ্জ, অরেঞ্জ এটা
হ্যাঁ মানে হলুদ অরেঞ্জ দুইটা মিক্সড করা আপু, দেখেন একবার পাকা হলুদও না, আবার পাকা অরেঞ্জও না।
ঠিক আছে, পাকা কমলাও না।
হ্যাঁ আর এটারই লালটা যদিও আমি আরেকটা ভিডিওতে দেখাইছি, তারপরেও আমি পাশাপাশি দেখাই দিলাম আপনাদের সুবিধার্থের জন্য।
আচ্ছা, ওটারই লালটা খুঁজে পেলাম যেহেতু, দেখাই দিই।
অল ওভার কট পাইপিং, সারা বাংলাদেশ কি হোম ডেলিভারি আছে।
হোম ডেলিভারি। আজকে কথা বেরোচ্ছে না, আজকে লাভলি ম্যাডামের গলা থেকে কথা বেরোচ্ছে না।
কথা বেরোতেছে না সারাদিন না আপু, সারাদিন ধরে তো একইভাবেই আছি। আর এই হচ্ছে দোপাট্টাটা।
দোপাট্টাটা অনেক সুন্দর,
হ্যাঁ ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, ড্রেস
মানে প্রাইস ওয়াইজ কম্পেয়ার করে যে মানে যে ডিজাইন, যে হ্যাঁ
রেডি করা আপু। একটা ড্রেস আপনি যদি রেডি করে কট পাইপিং দিয়ে এত সুন্দর একটা ড্রেস 1800 টাকা পেয়ে যান, আর কি চান বলেন, আর কি লাগে?
কট পাইপেন দিয়ে রেডি করা, এইটাই। এবং এই ড্রেসটা যে শুধু এটা আমি বলবো না ঘরে পরার, এটা আপনি যে কোনো কিছুতে অ্যাটেন্ড করতে পারবেন, এইটাই।
না শুধু ঘরে পড়া না আপু, যে কোনো জায়গায় যেতে পারবে, গিফট করতে পারবে কাউকে সব।
অ্যান্ড এখন লাস্ট একটা ড্রেস দেখে, অসাধারণ একটা ড্রেস, পিএস কালারের মধ্যে, চমৎকার একটা ড্রেস, ভাব আছে, হ্যাঁ, তার মধ্যে আবার এমব্রয়ডারি সিকোয়েন্স, খুবই সুন্দর।
এইটা হচ্ছে অসাধারণ একটা ড্রেস। হ্যাঁ এই যে দেখেন খুবই সুন্দর, একটু বাটিক বাটিকের ভাব আছে, কিন্তু পুরোটাই এমব্রয়ডারি করা। হ্যাঁ এটার প্রাইসও 1800 টাকা, আপনারা নিয়ে নিতে পারবেন।
হ্যাঁ,
এই দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর।
কটন দোপাট্টা চওড়া,
আমাদের ভিডিওর আজকের লাস্ট কালার, আপনারা একটু বেশি বেশি করে শেয়ার করবেন। আপনি নিজে, হ্যাঁ নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, কারণ হ্যাঁ এটার প্রাইসও 1800 টাকা।
এটা জরুরি, চ্যানেল সাবস্ক্রাইব করাটা একটু জরুরি, আমি আগে বলতাম না, সুযোগ দিবেন। তাহলে এটা তো পুরোই বাটিকে একটা ভাইব আসতেছে আপু, বাটিকের মধ্যে বুটিক বলতে পারি আমরা।
হ্যাঁ ওটা একটু সরাই দেন। হ্যাঁ এই হচ্ছে সুন্দর আরেকটা ড্রেস, আমাদের ভিডিওর আজকে লাস্ট ড্রেস।
হ্যাঁ, বাটিকের মধ্যে বুটিক।
আপনারা দয়া করে আমাদের ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমার ত্রিকন্যার পেজটা একটু সাবস্ক্রাইব করে ফলো করে দিবেন।
ফলো করবেন এবং আপুরও পেজে সেটাও সাবস্ক্রাইব করতে পারেন।
আর আমার চ্যানেলও আছে ত্রিকন্যা, যদি মনে করেন যে না এখানে হয়তো বা প্রতিদিনই কিন্তু যাচ্ছে ভিডিও, আর আমারটাই হয়তো বা একটু বেশি যাইতেছে, আমি যেহেতু নিজের মতো করে এই করতে হ্যাঁ
স্বাভাবিক আপু মাসে 30 দিন এখানে আছে, আর আমি আসি মাসে 3-4 বার।
হ্যাঁ আসি 3-4 বার আসে। তাই আপুরা আপনারা চাইলে ত্রিকন্যার ইউটিউব চ্যানেল থেকেও দেখে নিতে পারবেন, আপুটা তো আপনারা দেখেনি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
আর আমার ফেসবুক পেজের সাথে থাকবেন একটু প্লিজ, আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন।
অর্ডার বলেন, অর্ডার সিস্টেম।
আর অর্ডার হচ্ছে আমাদের 64টা জেলায় কিন্তু হোম ডেলিভারি 300 টাকা বিকাশের মাধ্যমে আপনারা আপনাদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, বাকি টাকা পাওয়ার পরে দিবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন, তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন, একদম দেখে শুনে খোটায় খোটায় নিতে পারবেন।
ধন্যবাদ। ওকে,
অনলাইনেও যদিও আপু আমি দুজনেই খুব চেষ্টা করি যে কি কি জায়গায় আপনারা শপে গেলে দেখতেন, সেই সেই জায়গাগুলো কিন্তু তুলে ধরার চেষ্টা করি।
খুব কাছ থেকে গুছিয়ে দেখানোর। অবশ্যই।
আর আপনারা সেটাতেও স্যাটিসফাই নিতেছেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমাদের এখনো অনলাইন অনলাইন আলহামদুলিল্লাহ।
তারা হ্যাঁ অনলাইনে প্রচুর যাচ্ছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর শপেও ইদানিং ফুটফল অনেক বাড়ছে আলহামদুলিল্লাহ।
তো আপনারা হ্যাঁ, আর আপনারা আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আমাকে অনেক দূর নিয়ে যাবে এই আশা রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন।
হুম।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।